জাহাজের চারপাশে জল থাকে, কিন্তু জাহাজ ডোবে না। যখনই জল জাহাজের ভেতর প্রবেশ করে তখনই জাহাজ ডোবে। ঠিক তেমনই মানুষের চারপাশে খারাপ মানুষগুলো যতই সমালোচনা করুক ক্ষতি হয় না, কিন্তু যখনই খারাপ মানুষগুলোকে আপনি আপনার জীবনের অংশ করে নেন তখনই তারা আপনাকে ধীরে ধীরে ধ্বংস করে দেয়। তাই নিজেকে সব মানুষদের থেকে দূরে রাখবেন। সুখ কখনো জোর করে জীবনে আনা যায় না, যখন আসে সব কিছু নিয়েই আসে, যখন যায় সব কিছু নিয়েই যায়। একা চলার সাহস রাখো, দুনিয়া সাহস দেয় কিন্তু পাশে থাকে না। এই দুনিয়ায় সবচেয়ে সস্তা হলো পরামর্শ। একজনের কাছে চাইলে 10 জন দিয়ে দেবে। আর সবচেয়ে দামি হলো সাহায্য। 10 জনের কাছে চাইলে হয়তো একজনের কাছে পাবে। টাকা এমনই এক বস্তু, নতুন নতুন সম্পর্ক তৈরি করে, কিন্তু পুরনো সম্পর্ককে শেষ করে। জীবনে যতই ভালো কাজ করো সবাই একদিন ভুলে যাবে, কিন্তু একটা মন্দ কাজ করো রেকর্ড হয়ে যাবে। কারো সাথে ভালোবাসার অভিনয় করে কষ্ট দিও না। হয়তো তুমি তাকে মন থেকে ভালোবাসো না, কিন্তু সে তোমাকে মন থেকে ভালোবাসে। তেমনি তুমি যদি কাউকে মন থেকে ভালোবাসো তাহলে সেও তোমার সাথে ভালোবাসার অভিনয় করে তোমাকে কষ্ট দেবে। পার্থক্য শুধু সময়ের। যদি তুমি কাউকে ভালোবাসো তুমি তাকে মুক্তি দাও। যদি সে ফিরে আসে তবে সে তোমার, আর যদি সে ফিরে না আসে তাহলে সে তোমার ছিলও না আর হবেও না। কথা সব সময় ভেবেচিন্তে বলো, কারণ বলার আগে শব্দ তোমার গোলাম, আর বলার পরে তুমি শব্দের গোলাম। ভালো মানুষের জীবনে যে খারাপ সময়টা আসে সেটাও তার ভালোর জন্যই আসে। একজন মানুষ দুটি কারণে সবচেয়ে বেশি বদলে যেতে পারে: যখন তার জীবনে বিশেষ কেউ আসে এবং যখন তার জীবন থেকে বিশেষ কেউ হারিয়ে যায়। অসৎসঙ্গ কয়লা সমান, যা গরম হলে হাত পোড়ায় আর ঠান্ডা হলে হাত কালো করে দেয়। বেঁচে থাকার চেয়ে ভালো থাকাটা ভীষণ কঠিন। ইচ্ছে করলেই বেঁচে থাকা যায়, কিন্তু ইচ্ছে করলেই ভালো থাকা যায় না।
আপনি যদি নিজের দুঃখ ও অন্যের সুখ খোঁজা বন্ধ করেন, তাহলে আপনার জীবন সফল হবে। রেগে যাওয়ার আগে একবার ভাবুন, কারণ প্রতিটা রাগ জীবন থেকে অনেক দামি কিছু কেড়ে নেয়। তাকে কোনোদিনও ভয় পেও না যে ঝগড়া করে, তার কাছ থেকে দূরে থেকো যে ছলনা করে। মানুষ দুটো সময় চুপ থাকে, যখন তার কথা বলার মতো কিছু থাকে না, অথবা তার বলার মতো অনেক কিছু থাকে কিন্তু সে কিছুই বলতে পারে না। জীবনে এই তিনজনকে কখনো ভুলবেন না। ১. বিপদের সময় যে পাশে ছিল। ২. বিপদের সময় যে ছেড়ে যায়। ৩. যে আপনাকে বিপদে ফেলে চলে গেছে। আমরা কল্পনাতে ভেবে নেই অনেক কিছু, কিন্তু বাস্তবে করতে দেখবেন যতটা সহজ ভেবেছি অতটা সহজ নয়। স্বার্থের পৃথিবীতে আজকাল ভালো খারাপ বলে কিছু হয় না। তুমি যার মনে রাখতে পারবে তার কাছে ভালো, আর যার মন রাখতে পারবে না তার কাছে খারাপ। চোখ বন্ধ করেও যাকে বিশ্বাস করা যায় তার সাথে একটা কেন 100 বছর পার করা যায়। মধ্যবিত্ত পরিবারের কাছে টাকা থাক বা না থাক, তাদের কাছে সবচেয়ে বড় সম্পদ হলো তাদের আত্মসম্মান। অপেক্ষা করা বন্ধ করো, কারণ সঠিক সময় কখনোই আসে না। সময়কে সঠিক করে নিতে হয়। ভালোবাসলেই যে ভালোবাসা পাবে এটি ভাবা ভুল, কারণ দুনিয়ায় এখন সকলেই স্বার্থপর, শুধু নিতেই জানে কিন্তু কাউকে কিছু দিতে জানে না। বৃষ্টি এসে বুঝিয়ে দেয় ঘরের ছিদ্র কোথায়, আর বিপদ এসে বুঝিয়ে দেয় আপন মানুষগুলো কোথায়। বাস্তব সত্য এটাই, উপকারী গাছের ছাল নেই আর ভালো মানুষের দাম নেই। সুন্দর একটা জীবনকে নষ্ট করার জন্য মাত্র একটা ভুল ডিসিশনই যথেষ্ট। কিছু কিছু ক্ষেত্রে হেরে যাওয়া ভালো, অনেক সময় হেরে গেলে অনেক কিছু শেখা যায়। পৃথিবীতে বড় একটা সমস্যা হলো চালাকদের মন সন্দেহে ভরা, আর বোকাদের থাকে প্রচণ্ড বিশ্বাস। যে সবার কাজে স্বেচ্ছায় এগিয়ে আসে তাকে সবাই সস্তা ভেবে অবহেলাই করে। কোনো চাওয়া ব্যর্থতা বয়ে আনলে তাতে হতাশায় ভেঙে পড়াটা মোটেও উচিত নয়, কারণ হতাশা মানুষকে ব্যর্থতার দিকে ঠেলে নিয়ে যায়, আর দৃঢ় সংকল্প মানুষের মনোবলকে বাড়িয়ে দিয়ে সফলতার লক্ষ্যের দিকে ঠেলে দেয়। স্বার্থ ছাড়া কোনো সম্পর্ক হয় না, সম্মান ছাড়া কোনো ভালোবাসা হয় না, আর বিশ্বাস ছাড়া কোনো কিছু দীর্ঘস্থায়ী হয় না।
জীবনে একটা সুন্দর মানুষের চেয়ে একটা দায়িত্ববান মানুষ বেশি প্রয়োজন। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক হওয়া উচিত হাত ও চোখের মতো। যদি হাত ব্যথা পায় তাহলে চোখ কাঁদে, আর যদি চোখ কাঁদে তাহলে হাত অশ্রু মুছে দেয়। নির্বোধকে চেনা যায় তার বক্তব্য থেকে, আর জ্ঞানী লোককে চেনা যায় তার নীরবতা থেকে। সুখী থাকার সবচেয়ে সহজ উপায় হচ্ছে নিজের যা আছে তার ওপর সবসময় খুশি থাকা। আপনাকে ডুবিয়ে দেওয়ার জন্য সমাজে এমন কিছু লোক বসে আছে যাদের হয়তো আপনিই সাঁতার শিখিয়েছিলেন। কাছে থাকা মানুষগুলোকে চেনার জন্য সময়েই যথেষ্ট। সময় প্রমাণ করে কে কতটা কার আপন কিংবা পর। নিজের দুঃখ নিজের কাছে পাহাড় সমান, অন্যের কাছে তা দুই লাইনের গল্প মাত্র। মানুষ তখনই আপনার অতীত টেনে আনে যখন তারা আপনার বর্তমানকে সহ্য করতে পারে না। মৌচাকের মধু খেতে হলে মৌমাছির কামড় তোমাকে খেতেই হবে। জীবনে সুখ পেতে হলে দুঃখ, কষ্ট, যন্ত্রণা তোমায় পেতেই হবে। কারো সাথে নিয়মিত কথা বলার অভ্যাস করবেন না। সে হঠাৎ করে কথা বলা বন্ধ করে দিলে দম বন্ধ হয়ে আসবে। জীবনে এই পাঁচটি জিনিস খুঁজে পাওয়া খুব কঠিন। ১. নিজের মনের মতো একটা মানুষ। ২. নিষ্পাপ একটা মন। ৩. কষ্টের ভাগিদার। ৪. নিষ্পাপ ভালোবাসা। ৫. বিশ্বাসী মানুষ। সব মানুষ একই রকমের হয় না। কিছু মানুষ পাশে থেকেও আপন হয় না, আবার কিছু মানুষ দূরে থাকলেও পর হয় না। জীবনে এই দুটি জিনিস নিয়ে কখনো অহংকার করবেন না, টাকা এবং সৌন্দর্য। জীবনে আপনি তাকেই বিশ্বাস করুন যে আপনার কাছে কোনো প্রতিদান চায় না। যতক্ষণ না পর্যন্ত আপনি নিজের ওপর বিশ্বাস না আনবেন ততক্ষণ কাউকে কোনোদিন বিশ্বাস করতে পারবেন না, এমনকি ঈশ্বরকেও না। মিথ্যার কোনো ভবিষ্যৎ নাই। এটা হয়তো আপনাকে আজ সুখী করবে, কিন্তু মনে রাখবেন কাল আপনাকে এর জন্যও কাঁদতে হতে পারে। টাকা থাকলে যেমন কারো অযোগ্যতা চোখে পড়ে না, তেমনি গরিব হলে তার যোগ্যতাও কারো চোখে পড়ে না। অন্যের দুর্বলতা নিয়ে উপহাস করবেন না। মনে রাখবেন, যে কোনো সময় আপনিও উপহাসের পাত্রে পরিণত হতে পারেন।
নিজের মনকে অন্যের খারাপ ব্যবহারের কারণে ভেঙে ফেলো না, বরং ভুলটা ভেঙে মনকে ঠিক রাখো। একটি পুরুষ তখনই কান্না করে নিজের জীবন বাজি রেখে পরিবারের জন্য কঠোর পরিশ্রম করে যায়, অথচ তাকে বোঝার মতো কেউ নেই। আপনার কোনো কাজের প্রশংসা যদি কেউ না করে তবে কখনো কষ্ট পাবেন না, কারণ আপনি সেই জায়গাতেই থাকেন যেখানে জ্বলে তো তেল আর সলতে, কিন্তু লোক বলে প্রদীপ জ্বলছে। কেউ যদি তোমাকে ভালো না বলে মন খারাপ করো না, কারণ এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। কখনো কখনো রাগ হাসির থেকেও স্পেশাল হয়, কারণ হাসি তো সবার জন্য হয়, কিন্তু রাগ শুধুমাত্র স্পেশাল মানুষের ওপরই করা যায়। নিজেকে শক্তিশালী করে তুলতে চাও, তাহলে একলা কিভাবে চলতে হয় তা শিখে নাও। সংসারের অভাব মেনে নেওয়া যায়, কিন্তু জীবনসঙ্গীর অবহেলা, অনাদর ও দুর্ব্যবহার কখনো মেনে নেওয়া যায় না। তুমি যখন ভালো কিছু করবে তখন অনেকে তোমাকে দেখে হাসবে, তারপর তোমাকে দেখে হিংসা করবে, তারপর তোমাকে বাধা দেবে, তারপর তুমি সফল হবে। টেনশন আর মানসিক চাপে তারাই বেশি থাকে যারা নিজের চেয়ে অন্যের কথা একটু বেশিই ভাবে। নিজেকে কখনো ছোট মনে করবে না। মনে রেখো, পায়ের নিচের দূর্বাঘাসটাই পুজোতে কাজে লাগে, মাথার ওপরের তালগাছটা নয়। মাঝে মাঝে কষ্ট পাওয়া ভালো। কষ্ট মানুষকে পরিবর্তন করে, আবার কষ্ট মানুষকে শক্তিশালী করে। অপরাধ না করেও যখন অপরাধী হয়ে যাবে তখন চুপ থাকাটাই সবথেকে ভালো, কারণ চিৎকার করে কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না। যাদের রাগ বেশি তারা খুব ভালো মনের মানুষ হয়, শুধু তাদের ভেতরের কষ্টটা অন্যকে বোঝাতে পারে না। ক্ষমতার থেকে বুদ্ধিকে বেশি ব্যবহার করো, কেননা ক্ষমতা লড়তে শেখায় আর বুদ্ধি জিততে। এই তিন জায়গায় মিথ্যা বলতে শিখুন, আপনার সফলতা কেউ আটকাতে পারবে না। কারণ মিথ্যা না বললে যারা আপনার ভালো চায় না তারা আপনাকে সফল হতে দেবে না। ১. আপনি কত সময় পরিশ্রম করছেন সেটা কাউকে বলবেন না। ২. আপনার পরিবারের দুঃখের কথা কাউকে বলবেন না। ৩. আপনার কত ধনসম্পত্তি আছে সেটা কাউকে বলবেন না।
যেটা সহজে পাওয়া যায় সেটা হলো কষ্ট, যেটা কষ্ট করে পেতে হয় সেটা হলো সম্মান, আর যেটা মন থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা। কাউকে যতই কাছ থেকে চেনো না কেন, কখনো সব কথা মন খুলে বলো না। মনে রেখো, এই জগতে বিশ্বাসের দাম কেউ দেয় না। রাতে যাদের তাড়াতাড়ি ঘুম আসে তাদের মতো সুখী মানুষ খুব কমই আছে। যে তোমায় পছন্দ করে তার প্রতি সুযোগ নিও না। তোমাকে যার প্রয়োজন তাকে কখনো ব্যস্ততা দেখিও না। যে তোমাকে ভরসা করে তার সাথে প্রতারণা করো না। যে সব সময় মনে রাখে তাকে কখনো ভুলে যেও না। জীবন তখনই সহজ হবে যখন অন্যের ওপর আশা কম আর নিজের ওপর ভরসা বেশি হবে। অসৎ লোক কাউকে সৎ মনে করে না, সে সবাইকে নিজের মতো ভাবে। এরকম লোকের থেকে দূরত্ব বজায় রাখুন। কাউকে কখনো ছোট ভেবো না, কারণ একটা কথা সবসময় মনে রাখবে, 5 টাকা দামের পেনও কিন্তু 5 কোটি টাকার চেক লেখার কাজে লাগে। কখনো কোনো কাজে হাল ছেড়ে দিও না। এখনকার এই দাঁতে দাঁত চেপে করা কষ্টগুলো তোমাকে বিজয়ের খেতাব দেবে সারা জীবনের জন্য। শেখার মধ্যেও পার্থক্য একটা আছে। বই থেকে শিক্ষা গ্রহণ করলে ঘুম চলে আসে, আর জীবন থেকে শিক্ষা গ্রহণ করলে ঘুম উড়ে যায়। মিথ্যাবাদীরাই এখন সবার প্রিয় হয় এবং সবার ভালোবাসা পায়, আর সত্যবাদীরা পায় অপমান এবং অবহেলা। কাউকে ধোকা দিতে পারলে ভেবো না সে বোকা ছিল। মনে রাখবে সে তোমাকে বিশ্বাস করেছিল, যার যোগ্য তুমি ছিলে না। যদি তুমি সমস্যাকে বড় করে দেখো তাহলে কখনো সমাধানের পথ খুঁজে পাবে না। জীবনের সবথেকে বড় ভুল সেটাই, যখন কোনো ভুল থেকে আমরা কোনো কিছুই শিখতে পারি না। জীবনে বাঁচতে হলে চ্যালেঞ্জ নিয়ে বাঁচুন। জীবন তো একটাই, এই জীবন একবার হারালে সেকেন্ড কোনো চান্স পাবেন না এই জীবনের স্বপ্ন পূরণের। তাই জীবনে কিছু করতে হলে আজই করুন, এখনই করুন। আজ আপনার করতে দেরি হলে কাল হয়তো তা অন্য কেউ পূরণ করবে। সম্পর্কের সেলাই যদি ভালোবাসা দিয়ে হয় তবে তা ছেঁড়া মুশকিল, আর যদি স্বার্থের হয় তবে সেটা টেকা মুশকিল।
প্রয়োজন ছাড়াও যে আপনার খোঁজ রাখে তাকে ছোট ভাববেন না, বরং নিজেকে সৌভাগ্য মনে করুন, কারণ এই স্বার্থপর যুগেও এখনও আপনি কারো মনে রয়েছেন। ভালো লোকের সংস্পর্শে থাকো, তোমার বুদ্ধি না থাকলেও তারা সময় মতো তোমাকে সৎ পরামর্শ দেবে। বিশ্বাস কথাটি ভালোবাসার থেকেও দামি, কারণ বিশ্বাস না থাকলে ভালোবাসা টিকে থাকে না। সম্পর্ক কখনো দূরত্বের কারণে শেষ হয় না, সম্পর্ক শেষ হয় অহংকার, অসম্মান, স্বার্থপরতা এবং বিশ্বাসঘাতকতার কারণে। বড় নেতা তারাই যারা তাদের সহকারী বন্ধু হিসাবে তাদের চেয়ে ভালো লোকেদের সঙ্গে নিয়ে চলে। যাকে তুমি ভালোবাসো তাকে নয়, যে তোমাকে ভালোবাসে তাকে ভালোবাসো। দেখবে জীবনে ভালোবাসার অভাব হবে না। জীবনে নিজেকে খুঁজে পাওয়ার জন্য নয়, এটি নিজেকে তৈরি করা এবং নিজেকে বড় করার জন্য। মন থাকা সত্ত্বেও যদি বিবেক না থাকে তাহলে সেই মনের যেমন মূল্য নেই, ঠিক তেমনই শিক্ষা থাকা সত্ত্বেও যদি চরিত্র না থাকে তাহলে সেই শিক্ষার কোনো মূল্য নেই। সাফল্যকে কখনোই মাথায় যেতে দিও না এবং পরাজয়কে কখনোই তোমার সাহস ভাঙতে দিও না। মিথ্যাকে ছড়িয়ে দেওয়া যায়, কিন্তু প্রতিষ্ঠিত করা যায় না। সত্যকে লুকিয়ে রাখা যায়, কিন্তু বিলুপ্ত করা যায় না। মানুষের জীবনে যখন কোনো পরিবর্তন আসে তখন সে হয় বেশি কথা বলে অথবা চুপ হয়ে যায়। যার কথার চেয়ে কাজের পরিমাণ বেশি, সাফল্য তার কাছেই এসে ধরা দেয়। কারণ যে নদী যত গভীর তার বয়ে যাওয়ার শব্দ তত কম। আপনার দুঃখ শোনা মানুষটাই আপনার জীবনের শ্রেষ্ঠ মানুষ। তখনই আরও বেশি মন খারাপ লাগে যখন মন খারাপের কারণটাও কারো কাছে বলা যায় না।